আসসালামু আলাইকুম। আপনি যদি অমর হয়ে থাকতে চান তাহলে আপনার একজন এমন কাউকে নির্বাচন করুন যে হচ্ছে আপনাকে বাঁচিয়ে রাখবে। হ্যাঁ, বিভিন্নভাবে অমর থাকা যায়। বিভিন্ন লেখা হতে পারে, শিল্পকর্ম হতে পারে, বা বিভিন্ন চলচ্চিত্র হতে পারে, বা আপনার ভালো কাজ হতে পারে, কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে। বিভিন্নভাবে কিন্তু আপনি চাইলে অমর হয়ে থাকতে পারেন। অর্থাৎ আপনাকে ভালো কাজ করে অমর থাকতে হবে। এর পাশাপাশি আমি বলবো শিক্ষকদের কথা। শিক্ষকরা তার শিক্ষার্থীদের মাধ্যমে অমর হয়ে থাকেন। মৃত্যুর পরেও তারা বিভিন্ন সময় স্মৃতিচারণের মাধ্যমে বা বিভিন্ন কাজকর্মের মাধ্যমে, স্টুডেন্টদের বিভিন্ন কাজকর্মের মাধ্যমেই মৃত্যুর পরেও তারা হচ্ছে অমর থাকেন। কারণ তাদের যে শিক্ষা, সেই শিক্ষাটা ওই শিক্ষার্থীরা প্রচার করে। এই প্রচার করার ফলে তারা কিন্তু অমর থাকতে পারে। কিছুদিন আগে আমার কথা হয়েছিল ক্যাথরিন পিউরিফিকেশন ম্যাডামের সাথে। ম্যাডামকে আমি জিজ্ঞেস করেছিলাম, ম্যাডাম আপনি কি যদ্যপি আমার গুরু এই বইটি পড়েছেন? ম্যাডাম জানিয়েছেন হ্যাঁ। তখন আমি বললাম যে এই বইটা বেশ ইন্টারেস্টিং, মানে শিক্ষক এবং শিক্ষার্থীর যে একটা ভালো সম্পর্ক, একসাথে যাওয়া আসা, একটা পরিবারের মতো হয়ে যাওয়া, এর ফলশ্রুতিতে কিন্তু ছাত্র এবং শিক্ষক দুজনেই কিন্তু বেঁচে থাকতে পেরেছেন। আপনারা যারা যদ্যপি আমার গুরু এই বইটি পড়েছেন, সেখানে আপনারা দেখতে পাবেন আহমেদ সফা তার শিক্ষক বা সহযোদ্ধা বলবো আমি, তাকে নিয়ে অর্থাৎ আব্দুর রাজ্জাক সম্পর্কে যে সকল তথ্য দিয়েছেন বা তার সাথে যে সম্পর্ক, সেই সকল সম্পর্ক তুলে এনেছেন ওই বইটির মাধ্যমে। ওই বইটা আমরা যখন এখন পড়ছি তখন তাদের সম্পর্কগুলো, তাদের ওই সময়ের শিক্ষা, তাদের ওই সময় ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সবকিছু আমরা জানতে পারছি। এর ফলে অধ্যাপক আব্দুর রাজ্জাক সম্পর্কে কিন্তু আমি জানতে পারছি। এখন আরো বিভিন্ন ওয়ে আছে তার সম্পর্কে জানার, কিন্তু আমি কিভাবে জেনেছি? আমি জেনেছি আহমেদ সফার ওই বইটির মাধ্যমে। আমরা যদি আরো পিছনের দিকে তাকাই, এরিস্টটলের কথা যদি চিন্তা করি, সেক্ষেত্রে দেখতে পাবো এরিস্টটল কিন্তু তার শিক্ষার্থীদের মাধ্যমেও কিন্তু জীবিত থাকতেন। Because এরিস্টটলের যে লজিক সম্পর্কিত যত লেখা আছে, এই লেখা কিন্তু তার দুইজন শিক্ষার্থী, থিও দিয়ে নাম, আমার দুইজনের নাম এখন এই মুহূর্তে খেয়াল নেই, মানে তার দুইজন শিক্ষার্থী লজিক সম্পর্কিত যখন যত লেখা আছে ওই লেখাগুলো দি অর্গানন নামে 6 খণ্ড একটা বইতে আর কি প্রকাশ করেছিল, লজিক সম্পর্কিত যত লেখা। দেখুন, এখন আমরা লজিক বা দর্শনের জনক বলি এরিস্টটলকে। ওই লেখাগুলো যদি আমরা না পেতাম তাহলে আমরা আসলে কি এটা বলতে পারতাম? ওই লেখাগুলো অনেক বিশেষ একটা ভূমিকা রেখেছে, তাই না? সেক্ষেত্রে দেখুন, তার শিক্ষার্থীরা কিন্তু তাকে অমর করে রেখেছে। আবার তার অন্য শিক্ষার্থী আলেকজান্ডারের কথা কে না জানে? আলেকজান্ডারের কথা বলতে গেলেও তার শিক্ষকের কথা অলরেডি চলে আসে। অর্থাৎ ছাত্র শিক্ষকের যে একটা সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে দিয়ে কিন্তু চাইলেও একজন শিক্ষক অমর থাকতে পারে। ভিডিওটা যদি এই পর্যন্ত আপনি দেখে থাকেন, আপনার প্রিয় শিক্ষককে সেটা জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।